অনেক ব্যস্ততার মধ্যেও আমি কেন জানি সব সময় হাসি খুশি থাকতে চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হলো আমি হাসতেও যেমন পছন্দ করি, আর সবাইকে নিয়ে হাসি ঠাট্টার মধ্যে থাকতেও অনেক বেশি পছন্দ করি। আর রাগের কথা বললে আমি যখন রেগে যাই তখন আমার অনেক বেশি মন খারাপ হয়ে থাকে, আর কান্না না করা পর্যন্ত মনটা একদমই ভালো হয় না। কান্নার সাথে সাথে আমার যে বিষয়টা নিয়ে আমি রেগে গিয়েছি সেটা সলিউশন না হওয়া পর্যন্ত একদমই মনটা ভালো হয় না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি গাড়িতে বসে থেকে আইসক্রিম খাচ্ছিলাম, আর এইদিকে আপনাদের ভাইয়া আর আমার মামা এখান থেকে কিছু ওষুধ নিয়ে নিচ্ছিল আপনাদের ভাইয়ার জন্য। সেদিন আর আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন যে ভিডিওটা দেখছেন এটা দুই দিন পরের ভিডিও। আপনাদের ভাইয়া একটু সুস্থ হয়ে গেলে এই ভিডিও ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম। বাড়ির পিচ্চিদের আর আপনাদের ভাইয়াকে আমি জুস দিতে গিয়েছিলাম, আর এখানে জুস দিতে গিয়েই তো আমি প্রথমে ভুল করে ফেলেছি। আপনাদের ভাইয়াকে আমি একটু সুন্দরভাবে জুস দিতে গিয়েছিলাম, কিন্তু এইদিকে আমি গ্লাসটাই ভেঙে ফেলতাম আর একটু হলে। আপনাদের ভাইয়াকে আর পিচ্চিদের জুসগুলো দিয়ে আমি এখানে চলে এসেছি রান্না করতে। আজকে আমি আপনার ভাইয়ার জন্য কবুতরের মাংস রান্না করছি। ডাক্তার আঙ্কেল আপনাদের ভাইয়াকে কবুতরের মাংস খেতে বলেছে। আসলে যেই দিন অপারেশন করা হয় সেই দিন অনেক বেশি রক্ত পড়েছে আপনাদের ভাইয়ার শরীর থেকে, আর আপনাদের ভাইয়ার আমার হাতের রান্না খেতে নাকি অনেক বেশি ভালো লাগে, তাই তো আমি ওর জন্য রান্না করছি এখানে। আমি সব সময় রান্না করি না, তবে তার ইচ্ছাতে আমি মাঝে মধ্যে রান্না করে খাওয়াই সবাইকে। মাংসগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম আমি, আর এইদিকে দুইটা বাসন ধুয়ে নিচ্ছিলাম। এখন এই মাংসগুলোর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব। মাটির চুলাতে মা আমাদের সবার জন্য গরুর মাংস রান্না করছে, আর আমি এখানে রান্নাঘরে আপনাদের ভাইয়ার জন্য কবুতরের মাংসগুলো রান্না করে নিচ্ছিলাম। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনাদের ভাইয়া যে কোনো মাংস একদম ভাজা ভাজা করে খেতে পছন্দ করে, তবে আমি আজকে একটু ঝোল ঝোল করে রান্না করে দেব। আসলে অসুস্থ অবস্থায় কবুতরের মাংস ঝোল ঝোল করেই নাকি খেতে হয়, মা আমাকে অনেক আগে থেকে এটা বলে। যাই হোক, ওইদিকে আমি রান্নাটা শেষ করে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আমি ফ্রেশ হওয়ার পর আপনাদের ভাইয়াকে খেতে দেব, তাই আমি এখানে একটু তাড়াহুড়ো করছিলাম। তাড়াহুড়ো করে আর কি হবে, আমার তো চুল বাঁধতে অনেক বেশি সময় লাগে, মাঝে মধ্যে মনে হয় চুলগুলো অনেক ছোট করে ফেলি। তবে আমি এই কথাটা শুধু ভাবি, কিন্তু কখনোই আমি এটা করব না, কারণ আমার অনেক পছন্দের চুল এটা। যাই হোক, এইদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা চলে এসেছি ছাদে, এখানে একটু বসে থেকে সময় কাটাবো। এইদিকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমি তো অনেকক্ষণ একা একাই ভিডিও করলাম, আমাকে একটা ভিডিও ক্লিপ নিয়ে দিবে। ভিডিও ক্লিপ নিয়ে দিচ্ছিল, তবে আমাকে অনেক বেশি হাসাচ্ছিল সে। ভিডিও ক্লিপ নিতে বলে আমি তো এখানে বড়ই ঝামেলাতে পড়ে গেছি। আমি এখানে মুখ ঢেকে অনেক বেশি হাসছিলাম। যখনই তার সাথে আমি কথা বলতে যাব সে শুধু আমাকে হাসানোর চেষ্টা করে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ভাইয়া আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।